এই গাছের দেওয়া ফার্স্ট ফুল। দেখো দেখো আমি রেডি হয়ে গেছি। মেয়ে উনি সাতটা থেকে রেডি হচ্ছে, এখনো রেডি। একটুখানি নে, ফ্রাইড রাইস দিয়ে খাবি অল্প। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি মো, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এন্ট্রি করছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগ বা ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি সবারই ভালো থাকবে আর সাথে থেকো। আজকে কোনো রোজকার ডেইলি ব্লগ কাজের রুটিন না, আজকে সকাল সকাল উঠে ব্লগটা শুরু করছি ঠিকই, কিন্তু আজকে তোমাদেরকে আমি স্পেশাল ব্লগ তুলে ধরছি। আর সেটা হলো আজকে আমি বিয়ে বাড়ি যাব, আর সেই বিয়ে বাড়ি কোন ড্রেস পরে যাচ্ছি আর সেখানে গিয়ে কি কি হচ্ছে, কি কি মেনু, কি কি খাচ্ছি, কেমন কিছু সব তোমাদেরকে শেয়ার করছি। তা সকালবেলাই দেখো আমি ছাদে চলে এসেছি। আর আজকে আমার একটু আনন্দ আছে, মনটা খুশি, কারণ একটা নতুন ফুল গেছে। আজকে আমার ফার্স্ট ফুলটা ফুটেছে, দেখেছো? ফার্স্ট এই জবা ফুলটা ফুটেছে। এইটা আমি একটা সামান্য একটা ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম, হুম, আর সেই ডালটা থেকে আজকে একটা গাছ সেটা আকার ধারণ করেছে। আর গাছটার আকার ধারণ করে আর আর এটাই আমার ফার্স্ট এই গাছের দেওয়া ফার্স্ট ফুল। দেখো, আর গাছে প্রথম ফুল ফুটলে, যেই গাছ তুমি নিজের হাতে লাগাবে, প্রথম যদি ফুল ফোটে কতটা খুশি, মানে মনটা ভালো হয় আর কতটা আনন্দ হয়, সেরকম আজকে আমার আনন্দ হয়েছে। আর এই গাছটা খোল জল দেওয়ার ফলে না গাছটা একটু ভালো হয়েছে। খোল জল দিয়েছি, গোবর সার দিয়েছি, আর ওই তরকারির খোসাগুলো দিয়েছি। তা আজকে এই ফুলটা ফুটেছে, আর এটা আজকে আমি মায়ের পায়ে পুজো দেবো, আর তার সাথে কটা ফুল তুলে নিয়ে যাচ্ছি। তা প্লিজ বন্ধুরা তোমরা স্কিপ করো না, আমার সাথে থেকো। তো আজকে ভিডিওটা দেখা যাক। আজকে আর বিয়ে বাড়ি যাবো বলে বেশি কিছু রান্না করলাম না। সকালবেলায় ছিম আলু আর পটল টটল দিয়ে একটু ভাজা করে নিলাম, এই দিয়ে সকালবেলা খেয়ে নেবো। আর কালকের মাংস আছে আর মাছের ঝোল আছে, ওটা গরম করে দুপুরে কোনো রকম চালিয়ে নিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে আর বিয়ে বাড়িটা একটু দূরে আছে, তার জন্য সন্ধ্যাবেলা আমি শাড়ি কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, বিয়ে বাড়ি যাবো বলে। দেখো আমি রেডি হয়ে গেছি।
তো আমি বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেছি। আর ওই যে আরেকজন মেয়ে, উনি সাতটা থেকে রেডি হচ্ছে, এখনও রেডি হয়নি। তা আমাদের এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে, তা এখন যদি না যাই আবার একটু অটো করে যেতে হবে, দেরি হবে। তো চলো বন্ধুরা, প্লিজ স্কিপ করো না, আমার সাথে থেকো। চলো বিয়ে বাড়িতে যাচ্ছি, কি করছি না করছি পুরোটাই তোমাদেরকে শেয়ার করছি। আর আমার এই লুকটা কেমন লাগছে তোমরা জানিও।
তা আমরা অটো করে চলে এসেছি বিয়েবাড়ির উদ্দেশ্যে, আর সেই রোড ধরেই হাঁটছি। ওই যে সামনে দেখা যাচ্ছে এই বিয়েবাড়িটা ফার্স্ট আসছি আমি, এই বিয়েবাড়িটা আগে আসিনি, তাই জন্য অটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম, উনি বলল এই জায়গাটা, তাই সেই জায়গাটা অনুযায়ী চলে আসলাম। তাই এই যে এই যে আমার ছোটো কাকা শ্বশুর, এই কাকা শ্বশুরের মেয়ের দেওরের বিয়ে, সেই হিসাবেই মানে শ্বশুরবাড়ি নিমন্ত্রণ করেছে। যেহেতু ওই ননদের বাবারা মানে আমার শ্বশুররা পাঁচ ভাই, সেই প্রত্যেক বাড়িতেই সবাইকে সবাইকে ঘরের সবাইকে নিমন্ত্রণ করেছে। তা আমরা সোজাসুজি ওপরে চলে আসলাম, উঠে ওপরে এসে ওপরে যাচ্ছি, বললো ওপরে চলো। তা ওই ওপরে এসেছি, এবার প্রেজেন্টেশনটা তো দিতে হবে, তার জন্য ছেলেকে তো বললাম ফোনটা ধরতে, আর ও ধরতে চাচ্ছে না, কিন্তু আমি তো একা একা ভিডিও করি, ভীষণই অসুবিধা হয়। এটা আমার একটা দেওরের মেয়ে, এই যে সামনে দাঁড়িয়ে আছে, এটা আমার দেওরের মেয়ে। আর আমরা যেহেতু ওরা আগে চলে এসেছে, ওই জন্য ওরা স্ন্যাকগুলো ওদের নেওয়া হয়ে গেছে, আর আমি ভেতরে যাচ্ছি। তা ছেলেকে বললাম একটুখানি ক্যামেরাটা ধর, মেয়েটা তো ধরতেই চায় না, ও লজ্জা পায়, এত লজ্জা, মানে ও ঘর থেকে বেরায় না, আর এত লজ্জা বাইরে গিয়েও মোটে মোবাইল আমার ধরবে না। তা যাই হোক, ছেলেটাকে ধরে ধরিয়ে ওই জায়গায় ও যে নতুন গিফট দিল তাকে গিফটটা দিয়ে দিলাম। আর এই যে এই যে আমার কাকা শ্বশুরের মেয়ে ননদ, ওকে দেখিয়ে দিলাম। আর তারপরে স্টলে চলে এসেছি। আর আমরা পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাড়ে আটটা বেজে গেছিলো। তাই এসে ওরা আর অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। তা আমরা এসে প্রথমেই আমি ফুচকা খাবো বলে পাতা নিয়েছি, আর তারপরে আমার ছেলে বলছে যে ও খাবে। তা ও দুই চারটে আমার পাতা দিয়ে খেলো, আর আমি বেশি খাইনি, আমি তিনটে কি চারটে ফুচকা খেয়েছি। তারপরে পাকোড়ার কাউন্টারে চলে এসেছি, চিকেন পাকোড়া। আর বিয়েবাড়িতে গিয়ে চিকেন পাকোড়া, ফুচকা, আইসক্রিম খাবো খাবা না, এসব কি হয় বলো? এসব একদম হয় না, এগুলোকে আগে খেতে হয়। ভাত খাও আর না খাও ওগুলো দেখে না মানুষে, আগে স্ন্যাকগুলো খেয়েই পেট ভরিয়ে নেয়। তা আমরা ওগুলো খেয়ে কফিটা, হ্যাঁ কফিটাও খেয়েছি। কফিটা একটু নিয়ে একটু বসেছিলাম, ভাবছিলাম যে এখনও তো নটা সাড়ে নটা বাজেনি, তা এত তাড়াতাড়ি খেয়ে কী হবে। আমরা সাড়ে নটা নাগাদ ডিনারটা করতে চলে এসেছিলাম। আর এটা হলো ওপরে তিনতলায় উঠে খাওয়ার জায়গাটা এসে আসতে হয়েছিল। তো খাওয়ার জায়গাটায় এসে দেখছিলাম কোনো সিট ফাঁকা ছিল না, তাই আমরা একটু লাস্টের দিকেই এসেছিলাম। জাস্ট একটুখানি দাঁড়ানোর পর আমাদের সামনের টেবিলটা ফাঁকা হয়ে গেছিলো। তারপরে ওই জায়গাটা টেবিলটাকে ক্লিয়ার করে নতুন প্লেট প্লেট সামনে দিয়ে দিয়েছে এবং আমরা রেডি হয়ে বসে পড়েছি দেখো খাওয়ার জন্য। আর বিয়ে বাড়ি আসা মানেই সেজে গুজে আসা, আর তার সাথে খাওয়া দাওয়া আর কি না, খাওয়া দাওয়া ছাড়া বিয়ে বাড়ি জমে না, বিয়ে বাড়িতে আসা মানেই খাওয়া দাওয়া। তা আমরা তো বসে পড়েছি টেবিলটায়, আর প্রথমেই ভাত দিয়েছে, তারপরে তোমাদের মেনু কার্ডটা দেখালাম। মেনু কার্ডের স্টাইল লেখাটা না পেঁচানো, ওই জন্য ভালো করে বোঝা যাচ্ছিল না। এবার ওইটা যাও দিয়েছি, ছিল হলো রাইস ছিল, ফ্রাইড রাইস, দই কাতলা ছিল, চিকেন কষা ছিল, আর প্রথমে ডিম ডেভিল ছিল, স্যালাড ছিল। তা আমার ছেলে ডিম নিল না, ডিম ডেভিল, তাই ওকে বললাম স্যালাডটা নে, স্যালাডটা কাজে লাগবে। ও চিকেনও খেলো না, ও শুধু মাছটা, আমি একটা মাছ নিয়েছিলাম তাই ওকে একটুখানি দিয়েছিলাম। ও বিয়ে বাড়িতে গেলে ও চিকেন মিকেন মটন মটন তো ছুঁয়েই দেখে না, নাম শুনলেই খাবে না। যাই হোক, এক এক করে সব আমাদের দেখো দিয়ে গেছে, সব খাওয়া হয়ে গেছে। লাস্টে সন্দেশটা সেটাও দিয়ে চলে গেল। এই দেখো ছেলে তাও বলছে নেবে না, তাও একটা নিয়েছি, লাস্টে খায়নি, রসগোল্লাটাই খেয়েছে। আর আমি ওই এক পিস মাংস খেয়েছি, একটা আর্ধেক মাছ খেয়েছি। তা আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে দাঁড়িয়ে রয়েছি, ওই ছেলে আর মেয়ে গেছে হ্যাঁ হাত ওয়াশ করতে, ওরা চলে আসলেই আমরা বেরিয়ে যাব। তারপরে দেখো ওরা চলে এসেছে, আমরা বেরিয়েও পড়েছি এখন বিয়েবাড়ি থেকে। এই যে বিয়েবাড়িটা সামনেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো টাটা বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন হলো ভিডিওটাতে কমেন্ট করে অবশ্যই জানিও। নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিয়ে আমার পাশে থেকো।